আমি ভাস্কর। কর্মসূত্রে বাইরে থাকার কারণে আমার বাড়ি আসা হয় না, কিন্তু ছুটিতে বাড়ি আসলেই আমি আমার বাল্যকালের বন্ধু শুভর সঙ্গে দেখা করি। আজকেও আমি ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি। কিরে শুভ, বাড়িতে আছিস? একটু বেরোবি ভাই, কথা আছে। ভাস্কর, তুই হঠাৎ কি মনে করে? এতদিন পর বন্ধুর কথা মনে পড়েছে তোর? আয় ভাই, ভেতরে আয়। না ভাই, আজকে আর ভেতরে যাব না। শোন, যেটা বলার জন্যে আমি এসেছি, আজকে রাতের বেলা আমার বাড়িতে তোর নিমন্ত্রণ রইল। তুই অবশ্যই সন্ধ্যার মধ্যে কিন্তু চলে আসবি, ঠিক আছে? কি ব্যাপার বলতো, কিসের জন্য নিমন্ত্রণ? আমার চাকরির ব্যস্ততার কারণে আমি কারো সঙ্গেই দেখা করতে পারি না, তাই ভাবলাম দুই বন্ধু মিলে আজকে সন্ধ্যায় একটু জমিয়ে আড্ডা দেব। তারপর রাতে খাওয়া দাওয়া করে তুই চলে আসিস। শোন, আর দেরি করি না, না হলে বাজার থেকে তোর প্রিয় ইলিশ মাছ আর পাবো না। চলি রে, সন্ধ্যায় দেখা হবে। শুভ আসতে সেদিন একটু দেরি করেছিল, তাই আমি আর শুভ রাতের খাবার আগেই সেরে নিয়েছিলাম। তারপর দুজনে জানালার পাশে চেয়ারে বসে একটু গল্প করতে বসলাম। গল্প করতে করতে রাতটা যেন একটু বেশিই হয়ে গেল।
রাত তো ভালোই হলো, এখন চলি ভাস্কর, আবার ওই রাস্তা দিয়ে যেতে হবে।
কোন রাস্তা দিয়ে যাবি? সেই রাস্তা দিয়ে যাবি কি? গেলে সাবধানে যাস, কারণ।
আরে ঠিক আছে, চিন্তা করিস না, আমি সাবধানেই চলে যাব ভাই।
ভাস্করের বাড়ি থেকে আমার বাড়ি আধ মাইলের মতো রাস্তা হবে। যদি ঘুরপথে না যাই তবে তা আরেকটু কম হবে।
রাতের বেলা তাড়াতাড়ি পা চালিয়ে চলে যাব, এই কারণেই এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এই রাস্তাটি আমার আর ভাস্কর দুজনেরই পরিচিত। এই রাস্তায় একটি ছোট জঙ্গল পড়ে। লোকে বলে জঙ্গলটার নাকি দুর্নাম আছে, রাতের বেলা ভূতটুত নাকি দেখা যায়। আমিও সায়েন্সের স্টুডেন্ট, আমি এসব ভূতটুতে একটুও বিশ্বাস করি না। আর যাকে দেখিনি তাকে বিশ্বাস করার প্রশ্নও আসে না। ভাস্কর অবশ্য খুব বিশ্বাস করে। জঙ্গলটা বেশি একটা বড় না, তবে ঘন। আমি সাধারণত রাতের বেলা এই রাস্তা দিয়ে খুব একটা যাই না, আর আমি সাপখোপ ছাড়া অন্য কিছুর ভয়ও পাই না। তবে আজকে কেন জানি এক অচেনা ভয় মনকে গ্রাস করেছে। জঙ্গলটা যত গভীর হচ্ছে ততই যেন ভয় বাড়ছে। হঠাৎ আমি থমকে দাঁড়িয়ে এক অজানা আতঙ্কে শিউরে উঠলাম। তবে কি লোকের কথাই ঠিক? এসব ভাবতে ভাবতে আমি জোরে পা চালিয়ে এগিয়ে গেলাম। এদিক সেদিক না দেখে হেঁটে চলেছি সামনের দিকে। হঠাৎ পেছন থেকে কে যেন আমার নাম ধরে ডেকে উঠল, শুভ। আমি থমকে দাঁড়িয়ে পেছনে তাকালাম, কিন্তু আমি কাউকেই দেখতে পেলাম না। এবার আমি সত্যিই ভয় পেলাম। তারপর মনে সাহস নিয়ে আবার এগিয়ে যাওয়ার কথা ভাবতেই আমি ভয় পেয়ে গেলাম। আমার সারা শরীর শিউরে উঠল। এ কি, এটা কি দেখছি আমি? আমি নড়তে পারছি না কেন? কোনো এক অজানা শক্তি যেন আমাকে আটকে রেখেছে। এরপর আমি যা দেখলাম তা দেখে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থায় ছিলাম। দেখি কোথা থেকে একটা ভয়ানক কঙ্কাল আমার সামনে চলে এসেছে। সে কি বীভৎস দৃশ্য! দাঁতগুলো যেন বেরিয়ে এসেছে, চোখে মুখে সে কি অতৃপ্তির ছোঁয়া। কঙ্কালটি আমার দিকে লাল চোখে তাকিয়ে আছে। আমি সে সময় কি করব ভেবে উঠতে পারছিলাম না। হঠাৎ কঙ্কালটি বলে উঠল,
কতদিন হলো রাতের বেলা কেউ যায় না এদিক দিয়ে, তুই এলি, আর তোকে ছাড়বো না। এখন কোথায় পালাবি? কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না, পালাতে দেব না। আজকে তোর ঘাড়ে চেপে বসবো।
না না না, ছেড়ে দাও আমায়। আমি কি করেছি? আমি আর এই পথে আসবো না, আমাকে ছেড়ে দাও দয়া করে। আমার কিছু ক্ষতি করো না, ছেড়ে দাও আমাকে দয়া করে। না না না, ছেড়ে দাও আমায়। আমি কি করেছি?
এই শুভ, শুভ ওঠ, ওঠ।
আমি আর এই পথে আসবো না, আমাকে ছেড়ে দাও দয়া করে।
কিরে, এই শুভ।
আমার কিছু ক্ষতি করো না, ছেড়ে দাও আমাকে দয়া করে।
আমি একটু ওই ঘরে গেছি আর তুই ঘুমিয়ে পড়েছিলি, আর ঘুমের ঘোরে কি আজে বাজে বকছিলি তা তুই বললি না তো, ওই রাস্তা দিয়ে যাবি কি না?